ধনতেরাস উপলক্ষে দেখতে পাচ্ছেন রাত দিন একভাবে আমার হচ্ছে কারিগর ভাইরা সব কাজ চলছে, দেখতে পাচ্ছেন রাত দিন একভাবে কাজ চলছে। আর আপনাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো সব প্রোভাইড করে থাকে আমার এইসব ভাইরা দাদারা, দেখতে পাচ্ছেন সব এগুলো সব একজন কানবালার কাজ করে, কেউ শাখার কাজ করে, কেউ নেকলেসের কাজ করে। তো দেখতে পাচ্ছেন আমার কারখানাটা একবার সবাইকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো আমাদের এখানে যদি কোনো কারিগর যদি কাজ করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অসুবিধা নেই। যাদের আমাদের সঙ্গে জুড়তে ইচ্ছা আছে, যে কাজ করার জন্য ইচ্ছা আছে, তো তারা আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন। এইদিকে সব বালার কাজ চলছে দেখতে পাচ্ছেন, কিছু লোয়ার রেডি হয়ে গেছে এদিকে অলরেডি, এগুলো সব স্টকে উঠবে। তো আমার এক সিনিয়র আঙ্কেল এদিকে পারলে যত কাজ থাকে সেটা এই আঙ্কেলই করে থাকেন। এদিকে আরেক সিনিয়র দাদা আছে, এদিকে শাখার কাজ চলছে, সব শাখার কাজ এদিকে সব রেডি হচ্ছে। আমাদের সমস্ত প্রোডাক্ট সব আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করে থাকি, দেখতে পাচ্ছেন এদিকে শাখার কাজ, এদিকে ব্রেসলেট পালার কাজ চলছে, যত ব্রেসলেট পালার কাজ সব এখান থেকেই হয়। তো আপনারাও আসুন ধনতেরাস উপলক্ষে সব থেকে বেশি ডিসকাউন্ট পেতে অবশ্যই ভিজিট করুন S S jewellers.